মাতবা সাহেব থামেন, পরকিয়া করলে তো ওই ছেড়া একলা করে নাই, একজনের বিচার করলে হইব? বিচার করলে সূক্ষ্ম বিচার দুইজনেরই করতে হইব।
হ্যাঁ মাতবর সাহেব, মা কিন্তু একদম ঠিক কথা কইছে। পরকিয়া করছে দুইজনে মিল্লা করছে। এই যে আমার ভাইয়ের বউ, আমার ভাই বিদেশের বাড়িতে গেছে টাকা ইনকাম করার জন্য, আর এই ফাঁকে আমার ভাইয়ের বউ বাংলাদেশে বইসা নাগর ধইরা পরকিয়া কইরা যাইতাছে। বিচার যদি করতে হয় তাহলে দোনোজনের করেন, জুতার বাড়ি একলা খাইবো কেন? আমার ভাইয়ের বউরও জুতার বাড়ি দেন।
হ্যাঁ মাতবার সাহেব, আমারও একই কথা। যেই বউ কিনা দেশে থেকে অন্য পুরুষের সাথে পরকীয়া করে, তার স্বামী যে বিদেশ থেকে কতটা কষ্ট করে একটাবার চিন্তা করে না, তার মতো মেয়ের এমন শাস্তি হওয়া উচিত যাতে করে গ্রামের প্রত্যেকটা মানুষ মনে রাখে ভবিষ্যতে যেন কোনো প্রবাসীর বউ তার হাজবেন্ডের অনুপস্থিতিতে এরকম নোংরা কাজ করতে না পারে।
হ্যাঁ, কথা তো একদম ঠিক। তোমার স্বামী বিদেশ থেকে এত পরিশ্রম করে, এত কষ্ট করে, আর তুমি এই দেশে থেকে পরকীয়া করো, এমন জঘন্য একটা কাজ করতে তোমার লজ্জা করে না?
না, আমার এরকম ভাবে পরকিয়া করতে লজ্জা করে না। না, আমার এভাবে পরকিয়া করতে লজ্জা করে না। কেন পরকিয়া করতে আমার লজ্জা লাগে না জানতে চান? এই যে এই লোকগুলা, ওই যে ওই মানুষটা, এরা সবাই মিলা আমারে বাধ্য করছে পরকিয়া করতে।
কি বলতেছো তুমি? তোমার কথা তো বুঝলাম না। তোমার শাশুড়ি, তোমার ননদ, তোমার স্বামী, তারা তোমাকে পরকীয়া করতে বাধ্য করছে, বিষয়টা আমারে বুঝায় কও।
বুঝাই আর কি কমু মাতবর সাহেব, আমার স্বামীটা যতদিন দেশে ছিল আমারে খুব আদরে রাখতো, খুব যত্ন করে রাখতো, কোনো কিছুর কমতি হইতে দিত না। সেই স্বামী সিদ্ধান্ত নিল বিদেশ যাব, তার মায়ের কাছে বোনের কাছে আমারে আমানত রাইখা গেল। আমিও ভাবলাম এইটা আমার স্বামীর বাড়ি, আমার শাশুড়ি ননদ মনে হয় আমারে খুব আদরে রাখবো, আর তাই তাই আমি আমার বাপের বাড়ি যাই নাই, এইখানেই পইরা রইলাম। কিন্তু কিন্তু তারা আমারে ভালো থাকতে দিল না। আজকে আমি মন ভইরা আমার জামাইয়ের সাথে কথা কব।
ইস, ফোনটা ধরতেছে না কেন? ও ফোন রিসিভ করে না কেন?
মা, ভাবি, আমি আমার মোবাইলটা খুঁজে পাইতেছি না, তোমরা কি কেউ নিছো? কেমনটা লাগতাছে। আয় ভাবি, মা, মা, কি ব্যাপার, আমার ফোন ভাবির হাতে কেন? ফকিন্নির বাচ্চা আমার ফোন নিয়ে জানি কার লাগে কথা কইতাছি, তোরে আজকে কথা কও বাই করাইতেছি।
ফোনটা ধরো, ফোনটা ধরো।
আই ফকিন্নির বাচ্চা, সত্যি করে ক, আমার মোবাইল নিয়ে কয় বেড়ার লাগে কথা কইছস?
নিশি, কি কইতাছো না কইতাছো? আমি তোমার ভাবি, কথাবার্তা সাবধানে কও।
জানি আমার ভাবি, আমার নষ্ট ভাবি, ভাইজান বিদেশে গেছে আর এই ফাঁকে বাংলাদেশে বইসা পরকিয়া করতেছ না, হাজারো বেড়ার লাগে ফোনে কথা কইতাছো।
না, বিশ্বাস করো, তুমি দেখো, তুমি নিজেই দেখো, আমি তোমার ভাইয়ের নাম্বার ডায়ালে দিয়ে রাখছি। আমি তোমার ভাইয়ের সাথে কথা কইতে চাইছি।
কি, আমার ভাইরে তুই কল দিছস? এটা তো তুই একদম মহা অন্যায় করে ফেলাইছস। এমনে হইব না, দাঁড়া মারে ডাকতাছি, তোর জম পারবো তোর শিক্ষা দিতে। মা, মা,
নিশি, নিশি, আমি তোমার ভাই ধরে, তুমি এমন কইরো না।
মা,
নিশি, দাঁড়াও। মার কাছে যদি বিচার দেয়, মা তো আমারে মারবো, আবার মারবো, আবার যদি খাওয়া বন্ধ করে দেয়, আমি আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারবো না। মা,
মা, মা,
আরে দাঁড়া, কি হইছে? এত চিল্লাচিল্লি করতেছিস কেন?
চিল্লাচিল্লি করবো না কি করবো? হ্যাঁ, তোমার পোলার বউ, আমি তো মনে করছি কার লাগে জানি পরকিয়া করতেছে, কিন্তু না, সে কি করছে, আমার মোবাইল নিয়ে ভাইজানরে ফোন দিছে।
কি, ও আবারও আমার পোলারে ফোন দিছে?
হ।
ওরে আমি কতবার করে কইছি, ওই আমার পোলা তোর মতন আজাইরা খাইয়া গজাইরা তেল করে না। আমার পোলা বিদেশের বাড়িতে খুব কষ্ট করে, পরিশ্রম করে টাকা ইনকাম করে। তুই খবরদার আমার পোলারে কোনো রকম ফোন দিবি না, তারে কোনো রকম বিরক্ত করবি না। তারপরেও ও আমার কোনো কথাই মানলো না।
আচ্ছা মা, ওর কি কোনো লজ্জা শরম নাই? আমি মারি, তুমি মারো, তারপরে তোর শরম হয় না?
শরম হইব কেমনে? ওরে মাঝে মধ্যেই তো আমি খাওয়া একদম বন্ধ কইরা দেই। অহন চিন্তা করছি ওরে 3 দিন 3 রাত না খাওয়াইয়া রাখমো। চল
হ চলো। এই যে দেখো, এই যে দেখো, নাটক করে আবার কান্দতাছে।
ওর কান্দা বাইর করতেছি। ওঠ, হট হারামজাদি। ওই তোরে কতবার করে আমি মানা করছি আমার পোলারে তুই ওরকম বিরক্ত করবি না।
এই তোর যে এত মারে, আমি মারি, তারপরে তোর লজ্জা শরম হয় না? তোর গায়ে কি গন্ডারের চামড়া নাকি?
আম্মা, আপনারা কেন আমার সাথে এমন করেন? আমি তো আমার স্বামীর সাথেই কথা কইতে চাইতেছি, আমি তো কোনো পরপুরুষের সাথে কথা কইতে চাইতেছি না। আমার কি মনে চায় না আমার স্বামীর সাথে একটু কথা কইতে? সে তো সেই দূর প্রবাসে থাকে, কেমন আছে না আছে কোনো খোঁজ খবর জানতে পারি না। কতদিন হয় আমার স্বামীর কণ্ঠ শুনি না, আমার স্বামীর মুখখান আমি দেখতে পারি না। আম্মা, এই যে আপনারা আমারে ভাতের কষ্ট দেন, আমারে মারধর করেন, শারীরিক অত্যাচার করেন, আমারে দিয়ে কত কাজ কাম করান, না খাওয়ায় রাখেন, আমি কখনো কিছু কই না, আমি সবকিছু হাসি মুখে মাইনা নেব। শুধু শুধু আমার স্বামীর সাথে একটু কথা কইতে দিয়ে না আম্মা, একটু।
ওই তোর এত জামাই লোকে কথা কওনের শখ কে, হ্যাঁ? বিচার দিবে আমার পোলার কাছে না যে তোরে ঠিক মতন খাইতে দেই না, তোরে মাইক ধর করি, তোরে ছিঁড়া কাপড় পরাই, এইগুলো তুই আমার পোলার কাছে বিচার দিবি? হ্যাঁ? আর আমার পোলা সেইগুলা শুই না আমারে বকাবাজি করব, আমার উপরে সইতে যাইবো, তুই এইটা ভাবছস? কোনোদিনও না। আমার পোলারে আমি আমার মুখ দিয়ে যা কমো হেরেই আমার পোলা বিশ্বাস করব, তোর মতন ফকিন্নির বাচ্চার কথা বিশ্বাস করব? হ্যাঁ? আর এক কথা, তোরও তো এটা বোঝার দরকার, তুই যদি কিছুক্ষণ পর পরই ফেটকাদনের মতন আমার পোলার কাছে ফোন দেস, তাহলে কি আমার পোলা বিদেশের বাড়িতে থাকতে পারবো, টাকা পয়সা কামাই রুজি করতে পারবো? হ্যাঁ? তোর কথার মায়াই পইরা আমার পোলা দেশের বাড়িতে আইসা পড়বো না, তখন কি বয়ে বয়ে আঙ্গুল চুষমো, এই যে দামি দামি গয়না কই থেকে আনমো, ভালো ভালো শাড়ি কই থেকে পরমো? হ্যাঁ? আমার পোলা কামাই করতেছে বিদেশের বাড়িতে, ওরে ঠিকঠাক মতন ওখানে থাইকা ইনকাম করতে দে। আর আজকের পরের থেকে যদি কোনো সময় তুই আমার পোলারে ফোন দিয়ে ওনের চেষ্টা করছস, তাইলে তোর গলার উপরে পাড়া দিয়ে কিন্তু মাইরে হালাই দিমু কয়ে দিলাম।
তাইলে তাই করেন, তাইলে তাই করেন আম্মা, আমারে মাইরাই ফেলান। এইভাবে বাইসা থাকার থেকে মইরা যাওয়া অনেক ভালো। এইভাবে তিলে তিলে বাইসা থাকার থেকে একবারে শেষ করে ফেলান আমারে, একবারে শেষ করে ফেলান। আমি মইরা গেলে তখন আপনাদের আর চালানোর কোনো মানুষ থাকবো না, আর আপনার পোলার লাগে ফোনে কথা করার কোনো মানুষ থাকবো না। তখন আপনার পোলায় যা কিছু কামাই করে দিব সব কিছু পায়ের উপরে পা তুইলা বসে বসে খাইতে পারবেন, পড়তে পারবেন। তবে একটা কথা মনে রাখেন, একটা প্রবাসীর বউরে এতটা কষ্ট দেওয়া আপনাদের শোভা পায় না, এটা ঠিক না।
আচ্ছা মা, ও কোনো জায়গায় বাইরে যেতে পারে না? বাইরে গেলেও তো আমরা বাঁচি।
যাইব, বাইর হয়ে যাওয়ানের সময় হইলে ও ঠিকই বাইরে যাইব, আর এই ব্যবস্থাটা আমাকেই করতে হইব।
আল্লাহ গো, আমার স্বামী, আমার ননদ, আমার স্বামীর সাথে আমার কথা কইতে দেয় না। অন্তত আমার স্বামীর মনটা তুমি নরম কইরা দাও, সে যেন আমার সাথে কথা কইতে চায়। আর সে আমার সাথে কথা কইতে চায় না কেন সেইটাও তো আমি বুঝতে পারি না। তার কি হাতে একটুখানি সময় হয় না তার বউয়ের সাথে কথা কওয়ার জন্য? দেশে থাকতে কত Shohag, কত আহ্লাদ করতো, আর বিদেশ যাইয়া মানুষটা আমার ভুইলা গেল।
এই বুবু, বুবু, কি ব্যাপার ভাই না বউ, তুমি রাস্তার পাশে বসে কান্না করতেছো, ঘটনা কি?
সুখের কপাল নিয়ে তো জন্মাই নাই যে আমি সুখী থাকবো, হাসি খুশি থাকবো। পোড়া কপাল নিয়ে জন্মাইছি। কেন কাঁদতাছি সেটা আমার থেকে তো ভালো আপনার জানার কথা। যান না যান, আপনার বোনেরে যে জিজ্ঞেস করেন কেন আমি কাঁদতাছি। যে বাড়ির বউরে তার স্বামীর সাথে কথা কইতে দেয় না, সে কেন কানবো না? কোন?
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা তোমার স্বামীর সাথে তোমার এত কথা কত মন চাই কি লিগা? আর কি মেয়ের স্বামী নাই? তারা কি সংসার করে খায় না? এত স্বামী স্বামী করো না, দুদিন পর দেখবে স্বামীও চলে গেছে, তোমার সংসারও চলে গেছে।
ও এখন বুঝতে পারতেছি আমি কার সাথে কথা কইতেছি, কার সাথে আমার মনের দুঃখের কথা কই। ঘরে কতগুলো অমানুষ থাকে, আর এইখানে আমি আরেকটা অমানুষের সাথে দাঁড়ায় কথা কইতেছি।
মনটা যে কি কইতেছে, যদি বাইক না বউ না হইতো না এই স্যান্ডেল পেটা করতাম। বুবু, বুবু, ওই বুবু, বুবু,
কেরা? কি রে সর্দার, তুই এমনি জুতা হাতে করে আমার বাড়ির ভিতরে এমনি ডাকতে ডাকতে আইলি কেন? তুই কি জুতা দিয়ে আমারে মারবি নাকি?
তুমি এটা কি কইতেছাও? জুতা দিয়ে আমার কপালে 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 বারং পারে। তোমার পোলার বউ তোমাকে তো অমানুষ কয় কয়, আজকে আমি আইছি, আমি মামা শ্বশুর, আমারে কয় নাকি আমি অমানুষ।
আহারে রাখ তো, কিন্তু অমানুষ তোরে কইলো কেন?
ওই যে বাইক না বলে কইছি এত স্বামী স্বামী করো না, দুদিন পর স্বামীটাও হারাইবা, সংসারটাও হারাইবা, আর আমারে কয় নাকি আমি অমানুষ।
হো, এতক্ষণে বুঝলাম যে ওর স্বার্থে টান লাগছে, এর লেগা তোরে কইছে অমানুষ। তবে তুই কোনো চিন্তা করিস না ভাই, তোর বুবু অহনো বাচ্চা আছে এই বাড়িতে, আমার কথা মতন এই বাড়ির সব কাজ কাম হয়। আর ও আমার ভাইরে কইছে ও মানুষ, এর ব্যবস্থা আমি নিতাছি। আচ্ছা তুই হঠাৎ করে আমার বাড়িতে কি কারণে এলি এটা কত আগে?
বুবু কি লেগে আইছি তুমি তোমার দেখাই, আমার কাছে একটা টাকাও নাই, বাইক না একটা পয়সা কি পাঠাইছে নাকি, এর লেগে আইছিলাম।
ও বুঝতে পারছি, বাইক নিয়ে টাকা পাঠাক আর না পাঠাক এই মাসে, আগের টাকা তো ঘরে আছে, চল।
চলো চলো।
দাঁড়াও ভাবি, কি ব্যাপার দেখি লুকায় কি নিতেছো?
কিছু না।
কিছু না মানে? কিছু না কইলে তা তো হইব না, চেহারার মধ্যে একটা সুন্নি সুন্নি ভাব রইছে। দেখি দেখি কি ভাত।
Nishi, ওই পাতিলে চাচা পুরো কয়টা ভাত ছিল, এই ভাত তো ধোয়ার সময় ফালাই দেই, আর অল্প একটু ডাল ছিল।
চুপ করো ভাবি, তোমার এত বড় সাহস হয় কেমনে? ঘর থেকে তুমি না কইয়ে ভাত নিয়ে বের হইছো? কার কাছে জিজ্ঞেস করছো তুমি?
Nishi, আমারে ভাত কয়টা খাইতে দাও না, আমি কালকে থেকে ভাত খাই না, ক্ষুধায় আমার হাত পা কাঁপতেছে। Nishi,
শোনো, তুমি কালকে থেকে ভাত খাও না, না খাইয়া রইছো, না খাইয়া থাকতে থাকতে মইরা যাও, তাতে আমাগো কি? হ্যাঁ, কার পারমিশন নিয়ে তুমি ভাতে হাত দিছো?
Nishi অমন করে না, ভাতের প্লেটটা আমারে দাও।
ভাতের প্লেট দিমু তাই না? ভাত খাওয়ামু, সাথে আর অন্য কিছু খাওয়ামু। মা, মা,
Nishi, Nishi,
ওরে বাবা রে, আমিও তো তোর বউরে বুঝাই যে স্বামীর সাথে এত কথা কোন লাগে, তার কাজকর্মের অসুবিধা হয় না, কিন্তু তোর বউ কি বুঝে? তোর বউ তো আমার কোনো কথাই শুনে না।
মা, মা,
ওই দেখ, তোর বউ নিশ্চয়ই আবার কোনো অঘটন ঘটাইছে। বাবা তুই ফোনটা রাখ, আমি দেখি যাই কি হইলো। আচ্ছা রাখ রাখ, ঠিক আছে।
মা, মা, তাড়াতাড়ি আহো, সর্বনাশ হইছে।
আরে আবার কি হইলো?
Nishi,
এই যে তোমার গুণধর পোলার বউ কি করছে জানো? তোমার কাছে আমার কাছে না কইয়া চুরি করে পাতিল থেকে ভাত নিয়ে যাইতেছিল, কোন নাগরিক জানি খাওয়াইবো।
না আম্মা, না আম্মা,
কি তোর এত বড় সাহস, তুই আমারে না কয়ে পাতিল থেকে ভাত বাড়ছস? ওই হারামজাদি, এই ক, কেডা তোর এত বড় পারমিশন দিছে, কেডা এত বড় সাহস দিছে, ক?
আম্মা, এইটা আমাগো বাড়ির ভাত, আমি এই বাড়ির বউ। আমার স্বামী কামাই রোজগার করে, সেই টাকা দিয়ে চাল কিনেন ডাল কিনেন, এই ভাত খাওয়ার জন্য অনুমতি লাগবে কেন আম্মা?
ও রমজাদি, তুই এইবারের মালকিন সাজতে চাস? হ্যাঁ, আমার হুকুম ছাড়া তুই ভাত বাইরে খাইতে চাস না? তোর এত বড় সাহস আর তোর জিবলাটা এত বড় হয়ে গেছে, মন চাইতাছে তোর গলার উপরে পাড়া দিয়া তোর জিবলাটা টাইনা বাইর কইরা পেরাক মাইরা দেই। হ্যাঁ,
আসলে আপনারা কখনো মানুষ হইতে পারেন না। তুমি তুমি আমার ননদ, আপনি আমার শাশুড়ি, আমার ভাবতেই ঘৃণা লাগে। আমি একটা মানুষ, আমার চাইলে না খাওয়ায় রাখেন, চাইলে খাওয়ান দেন। আর একটা কুত্তা যদি ঘরে পুষেন, তারেও তো দুই মুঠ খাইতে দেন প্রতিদিন। আমি মানুষ হয়ে পারি না, আপনাকে কাছে দুঃখের কথা কনের চেয়ে ওই রাস্তার মানুষ পাড়ায় পাড়ায় ডাইকা যদি মানুষের কথাগুলা কয়, তাইলেও তারা আমার দুই মুঠ ভাত খাইতে দিব, আমার কষ্টের কথা শুনে আমার মাথায় হাত বুলাইব।
ওরে বাবা রে বাবা, দেখছস কত বড় সাহস, আমাগো থেকে বাইরের মানুষ ভালো, নগর দরবার চাও? হ্যাঁ তা যাও না, বাড়ির থেকে বাড়াইয়া একটু রাস্তায় যায় দাঁড়াও, নাগররা তোমারে গালে সুমা দিয়া খাওয়ান দিব। আমার বাড়িতে বয়ে রইছে কে, যাইতে পারস না?
মা, আমার মাঝে মাঝে মনে হয় কি ওরে গলা চিপে একদম মাইরা ফেলাই।
এত কথা বাদ দে, ভাতের প্লেট কাইড়া নিছস না, ঘরে চল।
আম্মা, আম্মা ভাতের প্লেটটা নিয়েন না, দুইটা দিন ধরে খাই না আম্মা, পেটের ক্ষুধা যে কিছু বুঝে না।
অলক্ষী জানি কেমন।
আমি পারি না খালি মানুষের বাড়ি থেকে ভাত চুরি করে খাইতে, না ওই মানুষে যে আমার স্বামীর নামে বদনাম দিব। আমার স্বামী সে প্রবাসে থেকে এত টাকা কামাই করে, অথচ অথচ তার বউ ঘরে না খাইয়া থাকে। মাতবর সাহেব, ও মাতবর সাহেব, এখন কন না, আমি যে পরক্রিয়া করছি এটার জন্য কি শুধু আমি দায়ী নাকি তারাও দায়ী? ওই যে আমার স্বামী, এই যে আমার প্রবাসী স্বামী, যার কিনা আমার সাথে কথা বলার জন্য দুইটা মিনিটও সময় হয় নাই, অথচ দেখেন আজকে আমার পরকীয়ার কথা শুই না সে কেমন হুড় হুড় করে পাখির মতো দেশে ফিরাইছে। আমি দেশে ভালো আছি না মন্দ আছি, আমার মনের সুখ দুঃখের কথা কারো কাছে কইতে পারতাম না, অথচ দেখেন আজকে আজকে তার ঠিকই সময় হইছে। মাতবর সাহেব, আমি তো তার স্ত্রী, আমার সুখ দুঃখ তো আমি তার কাছেই কমু, তাই না? অথচ সে এমনই ব্যস্ত মানুষ, তার কাছে আমি আমার দুইটা সুখ দুঃখের কথাও কইতে পারতাম না। দিনের পর দিন, রাতের পর রাত ক্ষুধার জ্বালা আমি পেটে নিয়ে ঘুরতাম। আমার শাশুড়ি, আমার ননদ আমারে খাইতে দিত না, অত্যাচার করত। অথচ আমার স্বামী বিদেশ বইসা বইসা লাখ লাখ টাকা কামায়, তার বউ দেশে না খাইয়া ক্ষুধার যন্ত্রণায় এইখানে ওইখানে ঘুরা বেড়ায়। আমি পরকিয়া করছি, কিন্তু কেন করছি? আমার ক্ষুধার জ্বালা মিটাইতে। এক মুঠ ভাতের বিনিময়ে আমি পরকিয়া করছি মানুষের সাথে, শুধু ভাতের জন্য না, আর আছে মাতবর সাহেব, মানসিক শারীরিক যন্ত্রণায় আমি এই নরকের পথে পা বাড়াইছি। বাড়িতে যদি থাকতাম আমার এই যে ননদ, সে আমার গায়ে হাত তুলতো। আর এই যে আমার মা নামক শাশুড়ি, সে যদি আমার দুই বেলাও ভালো মতো ভাত খাইতে দিত আর তার ছেলের সাথে আমার একটু কথা কইতে দিত, তাইলে আমি কি এই পাপের পথে পা বাড়াইতাম? বাড়াইতাম না মাতবর সাহেব। আমি আমার স্বামীর সাথে অনেক কথা করার চেষ্টা করছি, কিন্তু আমার স্বামী মা ভক্ত ছেলে, তার মা কইছে বউয়ের সাথে এত কথা কইস না, কথা কইলে বিদেশ থাকতে পারবি না, মায়া লাগলে দেশে চলে আইবি। এত কষ্ট সহ্য কইরা দিন রাত আমি ওই বাড়িতেই পইরা থাকতাম। আমি মানসিক যন্ত্রণা সহ্য করতে করতে পাগল হয়ে গেছিলাম। আমি চাইতাম আমার মনের দুঃখের কথা, কষ্টের কথা কারো কাছে কওয়ার জন্য। বাড়ির বাইরে তখনও পা দেয় নাই মাতবর সাহেব, তাতেই তারা আমার সন্দেহ করছে। ভাবছি পেটের যন্ত্রণার জন্য যদি কোনো খারাপ কাজ কইরা বসি, এর জন্য বাড়ি থেকে বাইর হয়ে গেছি। সে তো আমাকে গ্রামেরই মানুষ, তার কাছে আমি আমার মনের দুঃখের কথা কইছি। এইটা যদি পরকীয়া হয়ে থাকে আপনাকে চোখে, তাহলে ও আমি পরকীয়া করছি। সে তো আমারে বোন বানাইলো, সে তো আমারে কইলো, বোন তুমি এত কষ্ট সহ্য করতেছো, তোমার আপাতত একটু খাওয়ানোর ব্যবস্থা করে দিব, আমার সাথে চলো। আর আপনারা আপনারা তখনই আমার হাতে নাতে ধইরা আমার এত বড় কলঙ্ক লাগাই দিলেন। এবার তো বুঝছেন আমি কেমন পরকিয়া করছি মাতবর সাহেব।
হ্যাঁ, আমি সবই বুঝতে পারছি, এটাও বুঝতে পারছি তোমার প্রতি যথেষ্ট অন্যায় করা হয়েছে। আর যে অন্যায় তোমার প্রবাসী স্বামী আর তোমার ননদ শাশুড়ি তারা করছে, তোমার প্রতি তারা যে ব্যবহার করছে তাতে তারা ঘোরতর অন্যায় করছে। আমার দৃষ্টিতে এখানে তোমার কোনো দোষ নাই। Santo, তোমার বউ বাধ্য হয়ে যা করার করছে, দোষ কিছুই করে নাই। তুমি তার নিয়ে বাড়ি যাইতে পারো।
না মাতবর সাহেব, আমি আর তার ঘরে উঠতে চাই না। আমি চাই না আমি তার ঘরে সংসার করি। আমার গায়ে যেহেতু কলঙ্কের দাগ লাগছে, আমি আমার বাপের বাড়ি চলে যাব। আমি আর তার ঘরে সংসার করতে চাই না। যে মানুষটা আমার সুখ দুঃখের জন্য সময় দিতে পারে না, অথচ তার বউয়ের পরকীয়ার কথা শুই না সুইটা আসতে পারে, সেই মানুষের ঘরে আমি আর উঠতে চাই না।